যারা যারা এখন আমার ভিডিও দেখতেছেন সবাইকে অনেক ধন্যবাদ। তো সকাল সকাল চলে আসলাম আপনাদের সাথে একজনকে পরিচয় করা দেব। বলতে পারেন তাকে আমি গুরু মানি, সে আমার উস্তাদ। কারণ ফেসবুক জগতে তাকে আমি সত্যি উস্তাদ মানি। তার ভিডিওগুলো আমি প্রতিদিন দেখি, যখনই ছাড়ে তখনই দেখি। সে হলো, দেখেন স্ক্রিনে একটা ছবি দেওয়া আছে, নাম হলো সাইফুল ভাই। সাইফুল ভাই গতকাল দেখলাম একটা ভিডিও ছাড়লো, সে কন্টেন্ট মনিটাইজ পেয়েছে। সাইফুল ভাই, আপনাকে অভিনন্দন। আপনি সামনে আগে যান, আমরা আছি আপনাদের সাথে। আমরা যারা আপনার ভক্ত আছি, আমরা আপনাদের সাথে আছি। তো অনেকেই আছে তাকে দেখে ফেসবুকে আসছে দুইটা টাকা ইনকাম করার জন্য। ভালো লাগে তার কথা। সে ভিডিওতে যেসব কথা বলে, কথাগুলো 90% সত্য, 90% সত্য। সে চাই আমরা যা যুবক পোলাপান আছি, যারা বেকার আছি, যারা কাজ করি, পাশাপাশি ফেসবুক থেকে অনলাইন জগৎ থেকে কিছু যে করতে পারি, নিজের পায়ে নিজে শক্ত হয়ে দাঁড়াতে পারি, এই সাইফুল ভাই সেটা চায়। তার জন্য যত রকমের ভালো ভালো ভিডিও আছে চেষ্টা করে আমাদেরকে দেওয়ার জন্য। তার জন্য ভাইটাকে আমি খুব ভালোবাসি, অনেক ভালোবাসি, গুরু মানি। তো ভাই আজকে ভিডিওটা এতটুকুই। যারা যারা আমার পেজটাকে ফলো করেন নাই একটা ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউবতে দেখতেছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। শুধু আমাকে না, আমার গুরুকেও, ঠিক আছে? তার ভিডিওগুলো দেখেন, আশা করি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।